আর আজকে বাংলার মানুষ তৃণমূলের সাথে সাথে যারা প্রায় অপাঙ্ক্তেয়, তবুও তাদের সম্পর্কে দু এক কথা না বললে নয়, তা হচ্ছে লেফট, বাম। তাদের যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ড সেই স্ট্যান্ড কিন্তু আজকে বাংলার মানুষ রিজেক্ট করে দিয়েছে। এরা কোন বাম না ভাম বলা ভালো, যারা যে বাংলার মানুষ মনে করছে বিনীত গোয়েল, সবাই সবাই মনে করছে যে বিনীত গোয়েলের মাথার পেছনে আছে, সবাই বিনীত গোয়েলের অপসারণ চাইছে, এই বামেরা সেই বিনীত গোয়েলের সাথে গিয়ে মিছিল করে ফিশ ফ্রাই খেয়ে আসছে। বামের নেতৃত্বে, ডিওয়াইএফআই নেত্রীরা। বিজেপি যখন মিছিল করছে লালবাজারে, বিনীত গোয়েলের নির্দেশে বিজেপির মিছিলে ওই টিয়ার গ্যাস, টিয়ার গ্যাসের শেল ফাটানো হচ্ছে, আবার বিশেষ ধরনের গা হাত পা চুল করছিল, আমার চশমা ভেঙে ফেলেছে পুলিশ কালকে মারামারি করতে গিয়ে আমার সাথে, আমার চশমাটা পর্যন্ত ভেঙে ফেলেছে। আমাদের সাধারণ সম্পাদক থেকে শুরু করে রাহুল দা থেকে শুরু করে অনেকে আহত অসুস্থ হয়েছিল, লকেট চ্যাটার্জি পর্যন্ত অসুস্থ হয়েছিল। কি দেয়া আছে আমরা জানা জানা নেই, নতুন নিয়ে এসছে নাকি চাইনা থেকে এই টিয়ার শেল, হাত দিয়ে ছোড়ে সেটা। এবং কালকে সুলেমান ছিল, সুলেমান ছুড়েছে, আমরা সেটাও দেখে রেখেছি, সব ডায়েরিতে নোট হচ্ছে, কাউকে ছাড়া হবে না। আর একদিকে সেই বিনীত গোয়েল যারা বিজে বিজেপির উপরে শেল ফাটানোর নির্দেশ দিচ্ছে, কেন্দ্রীয় মন্ত্রী থাকা অবস্থায় উইদাউট ইন্টিমেশন, এনি ইন্টিমেশন, সেই বিনীত গোয়েল আরজি করের উল্টো দিকে ডিওয়াইএফআই কে মঞ্চ করতে দিচ্ছে। ডিওয়াইএফআই মিছিল করতে গেলে তাদের যারা কচি কচি নেত্রী হয়েছে, নেতা হয়েছে, তাদেরকে ফিস পাই খাওয়াচ্ছে। এখন বাংলার মানুষ তাই বলছে মাকুমূল, মাকু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মাকু আর তৃণমূলের মূল, এই মিলে মাকুমূল এখন তৈরি হয়েছে। এই মাকুমূল কে মানুষ বুঝে গেছে, মানুষ আর এদের পাল্লায় পড়বে না। আজকে অনেকদিন পর আমাদের সাথে মেঘনাদের দেখা হয়েছে। মেঘনাদ যেমন মেঘের আড়ালে থেকে লড়াই করতেন, আজকে ভাইপোকেও আমরা সেইভাবে দেখলাম। এতদিন মেঘের আড়ালে লুকিয়েছিলেন, আজকে তৃণমূল ছাত্র পরিষদ, যেটা চুরি করা ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, কারণ আজকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস কিভাবে হয় আমরা জানি না, ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আজকে ঐতিহাসিকভাবে, এটি ঐতিহাসিক তথ্য। মহাজাতি সদনে সম্ভবত কংগ্রেসের প্রোগ্রামও হচ্ছে। সেই চুরি করা ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে ভাইপো আজকে মেঘের আড়াল থেকে এলেন, এসে বড় অনেক বড় বড় কথা বললেন। আমি জানি না সাংগঠনিক বৈঠকে সাংগঠনিক কথা হয়, উনি সারাক্ষণ শুধু আরজি কর আর বিজেপি নিয়ে প্রশ্ন করে গেলেন। প্রশ্ন করছে সিবিআই সন্দীপ ঘোষকে কেন অ্যারেস্ট করছে না?
মুখ্যমন্ত্রী কিন্তু এই কথা বলেননি। আমি শ্রীমান ভাইপোকে অনুরোধ করব, পিসিকে গিয়ে কানে কানে একলা একলা জিজ্ঞেস করুন, সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য আপনার পিসি কি কি করেছেন, কি কি নির্দেশ দিয়েছেন, এবং সন্দীপ ঘোষ কে আপনাদের, সেটাও একবার জিজ্ঞেস করবেন। তাহলে পরে সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আপনি জানতেন না এসপিডি কে, এসপিডি চক্র কি, তার মাধ্যমে স্বাস্থ্য দপ্তর চলে আপনি জানেন না, স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি হয় আপনি জানেন না, এবং তারপরে আপনি বড় বড় কথা বলছেন। এই কথা বাংলার মানুষ মানবে না, শুনবে না। বাংলার মানুষ বলছে ভয় পেয়েছে দিদি ভাই, ইস্তফা ছাড়া গতি নাই।